পলতা স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে বহুতল, 22 জন বাসিন্দার বাড়িঘর ভেঙে এবং বহুতল হতে গিয়ে মিউনিসিপ্যালিটির নর্দমাকে গার্ড করে দেওয়া হচ্ছে, সেই নিয়ে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে।
হ্যাঁ, করেছি, ওরা কালকে করেছি, আমি করিনি রে।
একদম আপনি ঠিক বলেছেন, কিন্তু কেউ যদি কারোর সীমানা নির্ধারণ করে পাঁচিল দেয়, সেই সীমানা নির্ধারণে যদি তার প্রতিবেশী বা কারোর কোনো অবজেকশন থাকে, তার জন্য তাহলে কী করতে হবে? তার ল্যান্ডকে ডিমার্কেশন করতে হবে। তাহলে এটা প্রপার ফোরাম হলো কি? প্রপার ফোরাম হলো বিএলআরও দপ্তর। বিএলআরওকে তারা কমপ্লেন করবে যে আমরা মনে করছি এটা অবৈধভাবে আমার জায়গায় এনক্রোচ করে হচ্ছে। তারা তখন বলবে আমরা সরকারি যা ফিজ আছে দিতে চাই, সরকারি আমিন দিয়ে আমার জায়গাটাকে নির্ধারণ করে দেওয়া হোক, জরিপ করে দেওয়া হোক। সেই ক্ষেত্রে বিএলআরও করবে। তাতে যদি কোনো গড়িমসি হয় তাহলে কোর্ট থেকে একটা 144 করে প্লেন একটা অর্ডার চেয়ে নেবে যে একটা আমাকে বিএলআরও ডিমার্কেশন করে দেওয়া হোক। কোর্ট অর্ডার দেবে, BLRO demarcation. This is the proper forum. এবার আমাদের কাছে, আমরা ওখানে কোনো তো বিল্ডিং প্ল্যান এখনও দিইনি।
কনস্ট্রাকশনগুলো তো আপনাদের কাছেও তো
আমাদের কাছে যদি কেউ কোনো অবজেকশন আসে, যেইভাবে আমি তো পাঠিয়েছি, আমাদের নিকাশি নালা বন্ধ হয়ে গেলে আমরা একদম সেসব নালা খুলে দেবো, সে যেই হোক।
মলয়বাবু, আপনি বললেন আপনার কাছে কোনো অভিযোগ আসেনি, আপনি ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, ইঞ্জিনিয়ার দেখেও আসলো, তারপরও কাজটা রানিং চলছে।
আপনি বোধহয় শুনছেন না টোটালটা, আপনারা শুনছেন না, রিপিট হয়ে যাচ্ছে। আপনাদের একজন জিজ্ঞেস করছে, আপনারা যদি সম্মিলিতভাবে রয়েছেন তাহলে একই খবরকে রিপিট করা ঠিক না। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, যখন আমি কাছে শুনেছি তখন আমার অফিস খুলিনি, কিন্তু যেহেতু আমার নলেজ হয়েছে আমি তৎক্ষণাৎ আমার নিয়ারেস্ট যে ইঞ্জিনিয়ার ছিল, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে আমি পাঠিয়েছি। সে গিয়ে দেখে এসেছে, সে আসবে অফিসে, এখনও আসেনি, নিশ্চয়ই এসে সে আমায় রিপোর্ট দেবে। এবং তার মধ্যে আমার কাছে যদি কোনো অভিযোগ জমা পড়ে, আমি নিশ্চয়ই যথোপযুক্ত ব্যবস্থা আমার বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী আমার যা পরিধি আছে আমি নিশ্চয়ই করব।
ওই 22টা পরিবারের ভবিষ্যৎ কী হবে? 22টি পরিবার থাকছে, 70-80 বছর ধরে তারা রয়েছে ওই জায়গাটা।
কোনটা আমি জানি না ভাই, কারা থাকতো আমি তো জানি না।
ঠিক আছে, রাতের অন্ধকার।
বলছি মলয়বাবু, আপনি তো একজন আইনজীবী, পাশাপাশি একজন।